প্রচণ্ড ঠান্ডার মধ্যে অনেকদিন পরে বাংলা বাজার গিয়েছিলাম। খুব সম্ভবত এবছরের শেষ বাংলা বাজার যাওয়া হচ্ছে আজকে। এরপরে আজকে 30 তারিখ, সময় নেই, নতুন বছর শুরু হচ্ছে, শুরু হতে যাচ্ছে। নতুন বছরে কার কি প্ল্যান আছে কমেন্ট করে জানিয়ে দিন। আজকে বাংলা বাজার থেকে বেশ ইন্টারেস্টিং কয়েকটা জিনিস সংগ্রহ করা হয়েছে, এটা আপনাদের সাথে একটু যদি শেয়ার করি। প্রথম যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এটা। প্রথম যে জিনিসটা দেখাবো এটা একটু একটু ইউনিক ক্যালেন্ডার বলতে পারেন। এই হচ্ছে একটা সুন্দর ক্যালেন্ডার। এটাকে চাইলে নান্দনিক ক্যালেন্ডার বলতে পারেন বা ভিনটেজ ক্যালেন্ডার বলতে পারেন। বাংলা বাজারের হচ্ছে একটা অফলাইন নতুন একটা সংস্থা বলতে পারেন বা দোকান বলতে পারেন, বনলতা নাম, তারা এই জিনিসটা নিয়ে এসেছে। তো এটার উপরে বেশ একটা আগ্রহ ছিল। এটা যদি আপনাদের সাথে একটু দেখাই দিই, এর সাথে বুকমার্ক আছে, আর হচ্ছে এই হচ্ছে ক্যালেন্ডার। প্রত্যেকটা ক্যালেন্ডারের প্রত্যেকটা মাসে আর কি একজন করে বিখ্যাত সাহিত্যিকের ছবি দেওয়া আছে, তার সাথে লেখা দেওয়া আছে। আর যে জিনিসটা আমার কাছে একটু ইউনিক লেগেছে সেটা হচ্ছে যে এই পুরা মাসটা একটা সিরিয়ালে রাখা হয়েছে। এরকম ক্যালেন্ডার সচরাচর একটু কম চোখে পড়ে। এখন এটাতে সুবিধা অসুবিধা দুইটাই থাকতে পারে। আচ্ছা, এখানে একটু দেখে নেই যে কোন কোন মাসে কাকে কাকে রাখা হয়েছে। ডিসেম্বরে চলে গেছি। সবার ফার্স্টে হচ্ছে এই যে এইটা হচ্ছে শুরু, একেবারে এইটা হচ্ছে শুরু 2026। তারপরে হচ্ছে জানুয়ারি মাসে জহির রায়হান, তারপরে ফেব্রুয়ারি মাসে হচ্ছে জীবনানন্দ দাশ, মার্চ মাসে জসিমউদ্দিন, তারপরে হচ্ছে এপ্রিল মাসে সত্যজিৎ রায়, মে মাসে কাজী নজরুল ইসলাম। এখন এই সিরিয়ালটা কিভাবে করা হয়েছে সেটা আমি ঠিক জানি না, তো এটা বলতে পারতেছি না আমি। তারপরে জুন মাসে আহমেদ সফা, জুলাই মাসে হচ্ছে আল মাহমুদ, তারপরে হচ্ছে অগাস্ট মাসে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সেপ্টেম্বর মাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে অক্টোবর মাসে হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, আর নভেম্বর মাসে হুমায়ুন আহমেদ, লাস্ট ডিসেম্বর মাসে হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। তো এমনিতে এটার ইয়েটা ভালো লাগছে আমার কাছে, বেশ দেখতে সুন্দর লাগে। তো নতুন বছর ক্যালেন্ডার দিয়ে শুরু হলো। আচ্ছা, এর সাথে বেশ কিছু বুকমার্ক আছে, যেটা কথা বলছিলাম বনলতা, সুন্দর করে লেখা আছে। বুকমার্ক সবগুলা হয়তো বা ওরকম ভাবে দেখানোর সময় হবে না। এখানে একটা যে কোনো র্যান্ডম একটা বুকমার্ক যদি পিক করি, যেমন ধরেন এই একটা বুকমার্ক, এটার এক পাশে বনলতা লেখা আর এক পাশে হচ্ছে লাল সালু। আচ্ছা, এখানে যেমন ধরেন এইটা আরেকটা বুকমার্ক, এটার এক পাশে হচ্ছে আল মাহমুদের একটা লাইন লেখা, কবিতাংশ লেখা। তো এটার সাথে বুকমার্ক থাকতেছে। আর এর সাথে বেশ কিছু বই, তিনটা বই নতুন সংগ্রহে যুক্ত হলো। এবং এ বছরের যেহেতু শেষ বই, খুব সম্ভবত এরপরে আর বই টই সংগ্রহ করা হবে না, কেনা হবে না এবছর অন্তত 25 সালে। তো 25 সালে আপনারা কয়জন, 25 সালে আপনাদের হচ্ছে কালেকশনে কতগুলো বই যুক্ত হয়েছে বা আপনার টোটাল সংগ্রহে কতগুলো বই রয়েছে, এটা একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমি মোটামুটি রাফলি একটা হিসাব করে দেখলাম যে জানুয়ারি মাস থেকে এ বছরে মোটামুটি এই তিনটা বই সহ অলমোস্ট 150 প্লাস বই সংগ্রহে যুক্ত হয়েছে। এখানে একটা পয়েন্ট বলে রাখা উচিত, 24 সালে আমি খুব একটা বেশি বই সংগ্রহ করিনি। 24 সালে প্রায় বলা যেতে পারে আমি রিডার্স ব্লকে ছিলাম এবং কাইন্ড অফ একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কোন দিকে আসলে আমার ফোকাস করা উচিত। অনেকগুলা জিনিস একসাথে পিক করেছিলাম, যার কারণে কোনো স্পেসিফিক টপিকে আমি আসলে মনোনিবেশ করতে পারছিলাম না। সেই জায়গাটা কেটে উঠে 25 সালটা বেশ ভালোই কেটেছে। আচ্ছা, তিনটা বই কি কি? তিনটাই ঋদ্ধ প্রকাশের বই। যখন ঋদ্ধ প্রকাশের এই তিনটা বই আসে, একটা মিস্ট্রি বক্সের মাধ্যমে এসেছিল, বাট ওই সময়টাতে আমার পরীক্ষা চলছিল, এখনও পরীক্ষা চলছে, মাঝখানে একটু সময় পেয়েছি এই জন্য। তো এই জন্য ওই সময় বইটা নেওয়া হয়নি। তো নতুন তিনটা বই, তিনটা বইয়েরই আমি হচ্ছে সেপারেট ফার্স্ট ইমপ্রেশন ভিডিও দিয়ে দিয়েছি পেজে। এটা হচ্ছে বই মেলাতে আমি দিয়েছিলাম, ওইটার আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব না। প্রথম যে বইটা সামনে আছে আর কি, সেটা হচ্ছে সিলভেন উভেলের লেখা the test, Khaled Nakib ভাই অনুবাদ করেছেন। আর এইটা হচ্ছে ফ্ল্যাপের লেখা। আর এটার মুদ্রিত মূল্যটা একটু বলে দেওয়া দরকার, অনেকে হচ্ছে মুদ্রিত মূল্য জিজ্ঞেস করেন। এটার মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। এরপরে হচ্ছে অ্যালিস ফিনি, এর হচ্ছে রক পেপার সিজার্স, অনুবাদ করেছেন আহনাফ তাহমিদ। আর এই হচ্ছে ফ্ল্যাপের লেখা। আর এটার মুদ্রিত মূল্যটা যদি একটু আপনাদেরকে বলে দেই, এটার মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা। আর last but not least, The Nothing Man, Salman হকের অনুবাদে করা এই বইটার মূল লেখক হচ্ছেন ক্যাথরিন রায়ান হাওয়ার্ড। এইটার মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা। আর এই হচ্ছে ফ্ল্যাপের লেখা। তো এই হচ্ছে আমাদের 25 সালের, এই হচ্ছে আমার 25 সালের সামারি। 25 সালে কি কি বই পড়েছি সেটা নিয়ে লম্বা একটা ভিডিও হবে। ডিসেম্বর মাসে কি কি বই পড়েছি সেটা নিয়ে একটা লম্বা ভিডিও হবে এবং বছরের একটা হালখাতা করার ইচ্ছা আছে, কিন্তু একটু সময় লাগবে। আমার পরীক্ষা চলছে সামনে, আর একটা মাত্র পরীক্ষা বাকি আছে। আমার পরীক্ষার জন্য দোয়া করবেন এবং আনটিল দেন দেখা হবে নেক্সট কোন একটা এপিসোডে। Until then, the Brown Storyteller signs off.